ওই জমিনে সের কাটায় আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটায় আছে কেনে,
কারবালা কারবালার ওই জমিনে সের কাটায় আছে কেনে?
কারবালার ওই জমিনে সের কাটায় আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটায় আছে কেনে।
এই কাটা সেরে কলমা পরে মুসলমান ও খ্রিস্টানে,
কাটা সেরে কলমা পড়ে মুসলমান ও খ্রিস্টানে, মাইক ঠিক করো মাইক।
এই কাটা সেরে কলমা পরে মুসলমান ও খ্রিস্টানে,
কাটা সেরে কলমা পড়ে মুসলমান ও খ্রিস্টানে,
মুসলমান ও খ্রিস্টানে।
কাটা সেরে কলমা পড়ে মুসলমান ও খ্রিস্টানে।
এই দুলদুলে চড়িয়া হোসেন গেলেন ফুরাতের ধারে,
দুলদুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে,
এই দুলদুলে চড়িয়া হোসেন গেলেন ফুরাতের তীরে।
দুলদুলে চড়িয়া হোসেন গেলেন ফোরাতের তীরে।
ইয়াজিদ সেনা ঘিরে আছে ফুরাতে চারিধারে,
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতে চারিধারে,
ইয়াজিদ সেনা ঘিরে আছে ফুরাতে চারিধারে।
এজিদ সেনা ঘিরে আছে ফোরাতে চারিধারে।
এই দেখিয়া হোসেনকে তখন ভয়েতে সব যাই সরে,
দেখিয়া হোসেনকে তখন ভয়েতে সব যাই সরে,
এই দেখিয়া হোসেনকে তখন ভয়েতে সব যাই সরে।
দেখিয়া হোসেনকে তখন ভয়েতে সব যাই সরে।
এই নামের সাহা জমিনে, নামের সাহা জমিনে, এই দেখিল কুফি গনে কারবার।
হুসেন নানার শাহ জমিনে, নামের শাহ জমিনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে।
পানি হাতে করে হোসেন পানিকে দিল ফেলে,
পানি হাতে করে হোসেন পানিকে দিল ফেলে,
ওই পানি হাতে করে হোসেন পানিকে দিল ফেলে।
পানি হাতে করে হোসেন পানিকে দিল ফেলে।
এই নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে,
নামাজে দাঁড়ায় হোসেন বড় যে কষ্ট করে,
এই নামাজে দাঁড়ায় হোসেন বড়ই যে কষ্ট করে।
নামাজে দাঁড়ায় হোসেন বড় যে কষ্ট করে।
এই আসি আসি মার পাপি হোসেনকে জুলুম করে,
আসি আসি মোর পাপি হোসেনকে জুলুম করে,
এই আসি আসি মার পাপি হোসেনকে জুলুম করে।
আসি আসি মোর পাপি হোসেনকে জুলুম করে।
এই মারিল সেরে গর্দানে, এই মারিল সেরে গর্দানে, এই লাগিল না পশমে।
হুসেন মারিল সের গর্দানে, মারিল সের গর্দানে। কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে।
এই হোসেন বলে সীমার তরে নামাজ আদায় যাই করে,
হোসেন বলে সিমর তরে নামাজ আদায় যাই করে,
এই হোসেন বলে সীমার তরে নামাজ আদায় যাই করে।
হোসেন বলে সিমর তরে নামাজ আদায় যাই করে।
এই নামাজ শেষে কাটবে মাথা এখন তুমি যাও সরে,
নামাজ শেষে কাটবে মাথায় এখন তুমি যাও সরে,
এই নামাজ শেষে কাটবে মাথা এখন তুমি যাও সরে।
নামাজ শেষে কাটবে মাথায় এখন তুমি যাও সরে।
এই কারবালাতে সব দিলাম আর আর কি তুমি চাও বলো,
কারবালাতে সব দিলাম আজ আর কি তুমি চাও বলো,
এই কারবালাতে সব দিলাম আর আর কি তুমি চাও বলো।
কারবালাতে সব দিলাম আজ আর কি তুমি চাও বলো।
এই বলেন সীমার শয়তানে, এই বলেন সীমার শয়তানে, এই কাটবে মাথা হোসেনে।
হুসেন বলেন সিমর শয়তানে, বলেন সিমর শয়তানে। কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে।
এই দিনের ইমাম বলে তখন শুনো সীমার খেয়াল করে,
দিনের ইমাম বলেন তখন শোনো সিমর খেয়াল করে,
এই দিনের ইমাম বলে তখন শুনো সীমার খেয়াল করে।
দিনের ইমাম বলেন তখন শোনো সিমর খেয়াল করে।
এই আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
এই আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
এই সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
এই সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
এই আমার খঞ্জর তুলে নে, এই আমার খঞ্জর তুলে নে।
হুসেন আমার খঞ্জর তুলে নে, আমার খঞ্জর তুলে নে।
এই মারিল সের গর্দানে কারবালার
কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে।
এই দিনের ইমাম বলে তখন শুনো সীমার খেয়াল করে।
দিনের ইমাম বলেন তখন শোনো সিমর খেয়াল করে।
দিনের ইমাম বলে তখন শুনো সীমার খেয়াল করে।
দিনের ইমাম বলে তখন শোনো সিমর খেয়াল করে।
এই আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
এই আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
আমার শের কাটবে না গো তোমার নাপাক খঞ্জরে।
এই সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
এই সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
সব শরীর গলায় নানা দিলেন যে চুম্বন ভরে।
এই আমার খঞ্জর তুলে নে, এই আমার খঞ্জর তুলে নে।
হুসেন আমার খঞ্জর তুলে নে, আমার খঞ্জর তুলে নে।
এই মারিল সের গর্দানে।
কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে, কারবালার ওই জমিনে সের কাটাই আছে কেনে।
এই নানা যাহার নূর নবীজি মাতা।